এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন একটি জনমানব শূন্য দ্বীপ, নেই কোনো খাবার, নেই কোনো সাহায্যের আশ্বাস, শুধু প্রকৃতির কঠিন বাস্তবতা। মিস্টার বিস্ট এবং তার টিম 7 দিনের জন্য সম্পূর্ণ একা এই দ্বীপে বেঁচে থাকার চ্যালেঞ্জ নিয়েছে। আশ্রয় তৈরি থেকে শুরু করে খাবার সংগ্রহ, প্রতিটা মুহূর্তই ছিল চরম উত্তেজনা সম্পূর্ণ এবং অনিশ্চয়তায় ভরা। কিভাবে তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করলো, কি ধরনের বিপদের মুখে পড়তে হলো এবং শেষ পর্যন্ত কি তারা কি সত্যি টিকে থাকতে পেরেছিল? আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের এক্সক্লুসিভ বাংলা ডাব। চলুন শুরু করা যাক 7 দিন এক নির্জন দ্বীপে একটি বেঁচে থাকার লড়াই।
এই ভিডিওর মূল সত্য সম্পূর্ণভাবে MrBeast এর অধীনে। আমরা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে এটি বাংলায় উপস্থাপন করেছি, যা ফেয়ার ইউজের নীতির অধীনে পড়ে।
আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত। আর আমরা এখানে আগামী 7টা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটাই মাত্র চলে গেল, ওটা করেই আমরা ফিরে যাব মজা করার জন্য।
আমরা এসব কেন করছি?
এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত 250 বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই। কিন্তু পরের 7টা দিন আমরা এখানে কাটাবো, আর 4 ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে।
এখানে খুব গরম, এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে।
আচ্ছা, আমরা এখানে তো ক্যাম্প করতে পারি, জায়গাটা বেশ সুন্দর লাগছে। তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি, আর তোমরা দুজন
আমরা ক্যাম্প বানাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে তাই করো। চলো শ্যান, চলো চ্যান্ডেলার।
কি করে ক্যাম্প বানায়?
আমি জানি না।
আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম, কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল, কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে, যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয়, যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে।
তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি?
আর ওদিকে নোলান আর ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল,
দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা।
এখানে তো আগুন জ্বলছে না।
না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে।
আর সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল। তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না?
হ্যাঁ,
সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে।
সেরকম কিছু না।
আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম। ভাই, একবার এই মুরগিগুলোকে দেখো, ওখানেই তোমরা দাঁড়াও। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল। এই, তুমি এখানে কি করছো? আরে এটা কি?
হ্যাঁ, ও এটা একটা ছুরি।
তুমি কি এই মুরগিগুলোকে মারার প্ল্যান করছো?
হ্যাঁ, আমার একটা মুরগি চাই।
আমরা মুরগি মারতে পারি না,
জিমি, এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে?
বলবো না। প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেল, যেটা ছিল বেশ সহজ। এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো। এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে। এদিকে এসো। আর ঠিক এইখানে আমরা ঘুমাবো, যেটার বিশেষ প্রয়োজন। তারপর আমরা নিয়ে এলাম সার্ভাইভাল ক্রেট, যাতে ছিল খাবার, জল আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার, যা বিপদে কাজে লাগতে পারে। আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম, একটা জিনিস ছাড়া। দাঁড়াও এক মিনিট, সানস্ক্রিন দিয়ে কি আগুন জ্বলে? প্রথম দিন শেষ হলো আর আমার স্কিনে একটু সানবার্ন হয়েছে।
আমি আশা করি ভালো করে ঘুমোতে পারবো আজকে।
আশা করবো বৃষ্টি হবে না।
কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে, আর আমরা বলতে আমাদের বাবা ওদিকে শুয়ে আছে, সে তৈরি করে দেবে।
ঠিক আছে,
ঠিক আছে। ও,
ও,
জিমি, তুমি মায়ের মতো, আর সেন হচ্ছে বাবা।
আমি এবারে ঘুমাবো। দ্বিতীয় দিনে দেখা হচ্ছে। প্রথম রাত্রে ঘুমানোর সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম। আমরা বলতে বোঝাতে চেয়েছি মানে হলো আমি। তাই পরের দিন আমরা শেল্টারটাকে আরো ভালো করব বলে ঠিক করলাম। দ্বিতীয় দিনের কাজ খুবই সহজ। আমরা একটা বড় আর রেন প্রুফ শেল্টার তৈরি করব। আমাদের আরো কমফোর্টেবল সিট চাই, কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে। আর একটা ভালো আগুন জ্বালানোর জায়গাও চাই।
আমারও পিছন ব্যথা হয়ে গেছে।
আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো, যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে। আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম, তখন ম্যাক আর নোলান আমাদের জন্য নতুন সিট খুঁজছিল।
তুমি ওটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ওটাতে বসে বেশ আরাম হবে।
ওই জিনিসটা কি? আরে এটা তো বয়া।
ও, এখানে একটা নেটও রয়েছে। এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু।
ও অনেক ছাড় পোকা, ছাড় পোকা, ছাড় পোকা।
জিমি, আমরা সমুদ্রে একটা বয়া খুঁজে পেয়েছি। এটা কিন্তু বেশ নরম।
তুমি কি এটা চুরি করেছো?
না,
ও কি এটা চুরি করেছে?
এটা এটা আমরা বিচ থেকে পেয়েছি।
এটাকে চুরি বলে না? ও, এটা তো দারুণ। ঠিক আছে, এটা কাজে লাগবে। বাকি পুরো দিনটা আমি সেনার চ্যান্ডেলার শেল্টার তৈরি করতে কাটিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
এখানে এখনো রোদ আছে, কারণ সূর্য অনেকটাই নিচে, কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে। ওদিকে ম্যাক আর নোলান নারকোল পাড়ছে
ঠিক আছে।
একটু সাবধানে, এটা কিন্তু বড় ছুরি। নারকল।
বাহ, দারুণ তো।
এবং ওরা মুরগি ধরারও চেষ্টা করলো। আরে মুরগি, পালাও পালাও, ওর থেকে দূরে পালিয়ে যাও।
এটা তুমি কি করলে?
আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম। তোমরা যদি ভাবো আমরা জলে কেন নেমেছি, তাহলে চ্যান্ডেলারকে দেখো, কারণ এভাবে স্নান করা ছাড়া আমাদের আর উপায় নেই। পানীয় জল রান্নার জন্য ব্যবহার করতে হবে, ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচবার জন্য নয়। তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়েজ?
কি লক্ষ্য করলে?
আমাদের কাছে 10টা জলের কাঠ ছিল, আর এখন সেটা আর 6টা আছে।
আর আজকে 2 নম্বর দিন।
আমি জানি। এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি, জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে।
ঠিক বলেছো।
দাঁড়াও, তোমরা কিসের কথা বলছো?
সেন, আমি তোমার হয়ে এগ্রি বলে দিলাম।
ও আচ্ছা, ঠিক আছে,
এখন অন্ধকার হয়ে যাচ্ছে, শুতে হবে। যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিয়ে হলো ম্যাক, যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল। ও গত 2 মাসে এই চ্যানেলেতে প্রায় $1.5 মিলিয়ন হেরে গেছে।
এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই?
যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপগ্রেড করেছিলাম, তবুও প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো। আমার সারা রাত ঘুম হয়নি। সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি। দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ?
হুম হুম,
আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম, তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো।
চলো মুরগি ধরি।
না চলো মাছ ধরি।
তো কালকে আমি আর নোলান ওই ঢিবিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম, আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে। প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে, কোনগুলো ওপরে আটকানো থাকবে, আর তারপরই মুরগি আমাদের।
তাহলে চলো।
যদি এখন আমি উঠে ওদেরকে আটকাতাম তাহলে এটা কখনোই হতো না। কিন্তু সত্যি কথা বলতে আমার এখন ওঠার মতো ক্ষমতাই ছিল না। আর ছেলেরা অফিসিয়ালি স্বীকার করতে বেরিয়ে পড়লো।
এটা তো খুব শক্তপোক্ত জাল।
খুব শক্ত।
এই তো
পরের 30 মিনিট ধরে ছেলেরা নেট কাটলো পারফেক্ট স্কোয়ার শেপে। ওরা দড়িটাকে গাছের উপর দিয়ে ঝোলালো, জালের চারটে মুখ বাঁধলো, আর এটা তৈরি হয়ে গেল।
এটা কাজ করছে।
এটা দারুণ হয়েছে।
ওরা ফাঁদ পাতার পরে শুরু করে দিল মুরগি শিকার করা। এটা আবার কি?
এটা দিয়ে আমরা মুরগি শিকার করব।
একবার দড়িটা দাও দেখি।
তোমাকে দেওয়া যাবে না।
এতক্ষণ ধরে তাহলে তোমরা এইসব করছিলে?
হ্যাঁ,
আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ করছো। সত্যি কথা বলতে আমার এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট, কারণ পরের 3 ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল। কিন্তু কোনো কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না। এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে
ধরেছি ধরেছি ধরেছি।
ম্যাক, এটা কি?
জিমি, এই দেখো ধরেছি।
ও, মুরগিটাকে বেশ ভালো দেখতে কিন্তু।
হ্যাঁ
এটা আমাদের নতুন ব্রায়ান, রাফট ভিডিওর পাখিটার সম্মানে। একটা কথা বলি, তুমি যদি এখন ব্রায়ানকে নিচে রেখে দাও তাহলে ও নিশ্চয়ই আমাদের সাথে ঘুরে বেড়াবে। নিচে রেখে দাও।
ঠিক আছে, তাহলে ছেড়ে দিচ্ছি।
ব্রায়ান, না, ব্রায়ান, তুমি ব্রায়ানের সাথে কি করলে?
ব্রায়ান,
ভাবলাম এ আমাদের বন্ধু হয়ে গেছে।
ওকে ফাঁদ পেতে ধরেছিলাম তো, তাই।
আর এভাবেই ব্রায়ানকে ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো। আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল, সত্যি কথা বলতে, যেটা আমাদের যথেষ্ট এনার্জি দিচ্ছিল অ্যাডভেঞ্চার করার জন্য। আইল্যান্ডে আসার আগেই ফোরকাস্ট থেকে জানতে পেরেছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু ওদিকে কালো মেঘ দেখা যাচ্ছে, আমাদের প্রস্তুতি নিতে হবে।
চলো চলো চলো, নোলান ওটাকে ঠিক করো।
চলো, অনেক কাজ করতে হবে।
আমাদের শেল্টার, ও নো, জিনিসগুলো ঠিক রাখতে হবে।
বৃষ্টি চলে এসেছে। এখন আমাদের অনেক নারকেল পাতা লাগবে।
চ্যানেলের আরো পাতা লাগবে। এবং রাত্রি নেমে আসার সাথে সাথে আমরা আমাদের নতুন এবং ইমপ্রুভড শেল্টারের ভেতরে ঢুকলাম এবং বৃষ্টির জন্য অপেক্ষা করলাম। এবং সব থেকে খারাপ বিষয় হলো জায়গাটা অচেনা। সবাইকে গুড মর্নিং।
Good morning.
আরেকবার বলে দেখি, সবাইকে গুড মর্নিং।
Good morning.
তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো। এই আইল্যান্ডে 4 দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এইরকম। প্রথমে জেগে উঠে আমরা গত রাত্রের ঘুম নিয়ে অভিযোগ করতাম,
রাত্রিবেলা একদম আমার ভালো ঘুম হয়নি।
আর তারপরে আমরা বাথরুম করতাম মাঝে মাঝে একসাথে,
তোমাদের সঙ্গে বাথরুম করতে আমার অদ্ভুত লাগে।
আর তারপরে আমরা খাবার খেতাম, প্যাক করা মিল। এই প্যাক মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে, তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে। যাই হোক, এর থেকে বেশি দূরে আমি যাব না, তোমরা মজা করো।
Oh my god.
এত কিছু মাছ ধরার জন্য
তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে। মাছরা কিন্তু এই হালকা নীল জলে কখনোই থাকবে না, ওরা ওখানে কালো নীল জলে থাকে। তাই
এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে?
সম্ভবত বাজে প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ সোজা ছিল। ম্যাক একটা হিউম্যান মোটর বোটের মতো কাজ করছিল। সেন আর নোলানকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল। আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে, আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে।
তোমরা দড়ি ধরে আছো তো?
আমি 500 ফুটের একটা দড়ি এনেছিলাম যেটা দিয়ে ওদেরকে বাঁধা আছে, তাই ওদের কোনো সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো, তাই না চ্যান্ডলার?
হ্যাঁ
দড়ি এখনো আছে তো?
হ্যাঁ, অনেকটা দড়ি আছে।
ম্যাক, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ,
ম্যাক ওদেরকে এখনো টানছে।
আমাদের এই দড়িটা খুলে ফেলা উচিত, এটার জন্য আরো ভারী লাগছে।
পরে অসুবিধা হলে বলতে পারবে না কিন্তু।
আমার মনে হচ্ছে দড়িটা কোনোভাবে ছিঁড়ে গেছে।
এ বাবা, মনে হয় আমরা এখন মাছ ধরা শুরু করতে পারি।
কিন্তু ম্যাক তো এখনো জলে আছে।
বন্ধুরা,
তোমাদের দড়িটা ছিঁড়ে গেছে,
তুমি নিচে কোনো মাছ দেখতে পাচ্ছ?
আমি দেখতে পাইনি। আরে দড়িটা ছিঁড়ে গেছে তো।
এখনো দেখতে পাইনি।
এই দেখো,
ও, তুমি কিছু পেয়েছো?
ও ও হ্যাঁ হ্যাঁ,
ও,
এই দেখো।
আমরা একটা মাছ পেয়েছি।
দাঁড়াও দাঁড়াও, তুলছি।
আমরা মাছ পেয়েছি।
আমরা পেরেছি।
2 ঘন্টা মাছ ধরবার পরে 200টা মাছের ক্যালোরি বার্ন করে ওরা একটা মাছ ধরে নিয়ে এসেছে। এটা এখন খাওয়া যেতে পারে।
হ্যাঁ অবশ্যই।
এটা টেস্ট একদম সুপার মার্কেটের মাছের মতো।
তুমি জানো না সুপার মার্কেটের মাছ কোথা থেকে আসে?
কোথা থেকে?
সমুদ্র থেকে।
এবং সমুদ্র থেকে পাওয়া মাছের টেস্ট সত্যি ভালো ছিল। রাত হয়ে গেছে, আমরা এখন শুয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা যখনই সার্ভাইভাল ভিডিও বানাই তখনই কেন ঘুমানোর সময় বৃষ্টি চলে আসে বলো তো?
আমার মনে হয় 4 নম্বর দিনটা খুবই ভালো কেটেছে।
হ্যাঁ ঠিক বলেছো।
ও মুরগি ধরেছে, আমি মাছ ধরেছি।
আরো 3টে দিন আমাদের এইভাবে কাটাতে হবে।
এইমাত্র ঘুম থেকে উঠলাম, জানি না কত নম্বর দিন এটা।
আজকে হলো,
5 নম্বর দিন।
আমি বলতে যাচ্ছিলাম, এই আইল্যান্ডটাকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ, এছাড়া আরো অনেক কিছু রয়েছে। আর যদিও এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে, তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব।
হ্যাঁ করব।
না, করবো না।
আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি, কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না, তাই আমরা এখন সবাই খেয়ে যাব। তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল।
ওই দিকটায় দেখো একবার, ওখানে একটা ছাগল আছে।
কি আছে ওখানে? কি বলছো ভাই?
আরে ওই দেখো,
ম্যাক, তুমি কিন্তু একে খাবে না।
তুমি আমায় আটকাতে পারবে না।
না, ছাগল পালাও এখান থেকে, পালিয়ে যাও, যাও এখান থেকে, দৌড়ে পালিয়ে যাও।
জিমি,
ইয়েস, ও আমাদের বন্ধু।
তুমি বারবার এমন কেন করছো? না, ওটা একটা খাবার জিনিস। প্রত্যেকবারের মতো এবারেও জিমি আমার খাবারটাকে তাড়িয়ে দিল।
ম্যাকের হাত থেকে আরেকটা প্রাণীকে বাঁচাবার পরে এবার আমরা ওখানে যাবার জন্য বেরিয়ে পড়লাম। ঠিক আছে, চলো যাওয়া যাক।
আমাদের জল প্রায় শেষ হয়ে এসেছে।
অ্যাডভেঞ্চারের জন্য তো কিছুটা প্রয়োজন।
তোমরা যাও, আমি চেষ্টা করছি এর মধ্যে নারকেলের জল ভরে রাখা।
ঠিক আছে, তোমরা এগো, আমি এক সেকেন্ডের মধ্যে আসছি।
তাহলে চলো।
ওরা জানে না যে আমি ওদের জন্য একটা সারপ্রাইজ পাহাড়ের একদম উপরে রেখেছি। কিছুক্ষণ পরেই তোমরা সেটা দেখতে পাবে। দেখো আমরা আমাদের বিচ থেকে কতটা দূরে চলে এসেছি।
এই ওটা কি একটা রেনবো? এই দেখো, ওটা একটা রেনবো।
ও হ্যাঁ, এটা তো দারুণ।
কি সুন্দর।
আমি ডেবি ডাউনার নই, কিন্তু ওই দিকটা দেখে মনে হচ্ছে বৃষ্টি আসতে চলেছে।
কালো মেঘ দেখে বলছো?
হ্যাঁ, ওই কালো মেঘটাতেই প্রচুর বৃষ্টি হবে।
তোমার কথা শুনে আমি খুব কষ্ট পেলাম। এখান থেকে তোমরা সেনকে দেখতে পাবে।
ও শেল্টারটা ঠিক করছে।
সেন আমাদের রাতের খাবার বানাবে।
সেন,
আমি ওদের দেখতে পাচ্ছি।
ও শুনতে পেয়েছে।
এগিয়ে যাও।
তুমি বোকা হলে হাত নাড়াও। আরে ও হাত নাড়াচ্ছে।
ও,
আমরা এখান দিয়ে ফেরার সময় অন্ধকার হয়ে যাবে তো, আমরা দেখবো কি করে?
হ্যাঁ, ও সেটা পরে দেখা যাবে।
এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে তার ভাগ্য খারাপ।
ও ঠিক আছে তো?
ও, বেঁচে আছি।
তুমি ঠিক আছো?
ওদিকটা একবার দেখো বয়েজ, চলে এসো, চলে এসো এদিকে। এখানে তোমাদের স্বাগত।
ও, এটা তো দারুণ।
ভাই এখানে ইয়েলো বক্সটা কি করছে?
হ্যাঁ, ওই বাক্সটা কি আছে?
ভালো হয়েছে জিজ্ঞাসা করলে। আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে $10,000 দিয়েছি এটাকে এখানে নিয়ে আসার জন্য।
সত্যি?
নোলান, তোমার ব্যাগে একটা ক্রোবার আছে, কি মনে হচ্ছে ভেতরে কি আছে?
জল, জল।
পিৎজা?
তুমি জানতে যে আমাদের জল শেষ হয়ে যাবে, সেই জন্য তুমি এখানে এক্সট্রা জল রেখে দিও।
আমি এই ক্রেটটা জল আর খাবার দিয়ে ভর্তি করতে পারতাম, কিন্তু আমি তার থেকেও ভালো কিছু এখানে নিয়ে এসেছি। ম্যাক, এই ছবিটা দেখে তোমার কিছু মনে পড়ছে? এই নাও, এখানে তুমি $8 লাখ হেরেছিলে, আর এখানে তুমি $7 লাখ হেরেছিলে।
ভাই কেন এইসব এখানে কেন?
তুমি দেখবে, এক সেকেন্ড চিন্তা করো না, ও $1.5 মিলিয়ন হেরে গেছে বলে আমি কিন্তু ওকে নিয়ে একদমই মজা করছি না।
তাই কিন্তু শুরু থেকে তুমি তো সেটাই করে যাচ্ছ।
আমি এটা এই জন্য করেছি যাতে তুমি জেতার আর একটা শেষ সুযোগ পাও, কিন্তু এটা তোমার শেষ সুযোগ।
কি বলছো? তুমি আমায় আরেকটা চান্স দেবে?
হ্যাঁ, তোমার শেষ চান্স।
আমি আরেকটা চান্স পেয়েছি ভাই, আমি আরেকটা চান্স পেয়েছি ভাই,
আমার লাস্ট ভিডিও দেখলে কমেন্টে শুধু লেখা আছে দেখতে পাবে ম্যাককে ফিরিয়ে আনো, ম্যাককে ফিরিয়ে আনো।
আশা করি তুমি জিতবে।
আরো একটা চান্স পেয়েছি,
তোমার চান্সের থেকেও বেশি ইম্পর্টেন্ট। চলো এই জায়গাটা একটু ঘুরে দেখা যাক।
আরেকটা চান্স ভাই। এবারে কিন্তু আমি জিতে দেখাবোই।
এই বিল্ডিংটা প্রায় 100 বছরের পুরনো। 100 বছর আগে এটাকে যারা বানিয়েছিল তারা কি ভেবেছিল কিছু ইউটিউবার্স এটাকে দেখতে আসবে?
ও, এটা তো অসাধারণ।
এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো, আর আমরা ক্যাম্পে ফিরে যাওয়ার আগে সবাই একসাথে মিলে পাহাড়ের চূড়ায় উঠলাম।
তোমরা ছাড়া আর কারোর সাথে পাহাড়ের চূড়ায় উঠে আমি এতটা মজা পেতাম না।
ও
Thank you.
হয়তো রক জনসনের সাথে উঠলে পেতাম, কিন্তু তাছাড়া আর কারোর সাথে নয়।
ও আচ্ছা।
ভাই, একটা কথা বলতে চাই, এটা আমার সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, আমারও। আমার মনে হচ্ছে এই দৃশ্যটা আমাদের পরিশ্রমকে সফল করলো।
ক্যাম্প পরিষ্কার করে দিয়েছি, বৃষ্টির থেকে বাঁচার জায়গা হয়ে গেছে, নারকলের জল আর খাবারও তৈরি, আর জলও যথেষ্ট আছে। অন্ধকার হয়ে আসছে, মানে আমি বলতে চাইছি এতটা দূরেও দেখা যাচ্ছে না। আমি জানি না যে ওরা এই মাউন্টেন পেরিয়ে অন্ধকারের মধ্যে জঙ্গল দিয়ে কি করে নিচে নেমে আসবে।
এটা তো রাত্রে আরো বেশি ভয়ানক।
আও আও, কি একটা ছিল এইখানে।
ক্যাকটাস, কি হলো? কিন্তু এটা আমরা জানতাম না যে রাত্রের অন্ধকারে কাঁটা আমাদের কাছে সব থেকে বড় বাধা ছিল না। কিছুদূর পরে আমাদের রাস্তা শেষ হয়ে গেছিল, আর সেটা জঙ্গলের একদম মাঝখানে হওয়ায় সমস্যা আরো জটিল হয়ে পড়লো।
আমরা এখন কোথায়? এবার কোন দিকে যাবো আমরা? দাঁড়াও, আমি তিনটে রাস্তা দেখতে পাচ্ছি। এদিকে একটা রয়েছে আর এইদিকেও একটা রাস্তা রয়েছে। মানে
তুমি কি ঠিক বলছো?
তুমি নিশ্চিত তো?
কোন দিকে যাবো?
আমার সেটা মনে হয় না। সবাই আমার পিছনে এসো, আমি একটা র্যান্ডম ডিরেকশন চুজ করছি।
দাঁড়াও, আমার মনে হচ্ছে লেফটে যেতে হবে।
না না, রাইটে যেতে হবে।
ও এদিকে নাকি?
আরে বৃষ্টি পড়ছে। সেদিন হয়তো আমাদের ভাগ্যটা বেশি ভালো ছিল, কারণ রাস্তা হারানোর সাথে সাথে বৃষ্টি পড়তেও শুরু করে দিল।
তুমি ঠিক জানো তো এদিকে যেতে হবে?
জিমি এদিকে এসো।
আমরা কোথায় যাব?
আরে আমি বলেছিলাম লেফটে যেতে,
এখন আমরা কোন দিকে যাবো?
এই চ্যান্ডেলার, চ্যান্ডেলার, তুমি কতটা শিওর?
আসো আমার সাথে। আমি 10% শিওর যে এদিকে যেতে হবে।
তোমার মনে হয় না 90% বেশি ভালো?
তুমি 90% শিওর?
তাড়াতাড়ি করো, আমরা অচেনা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি।
চলো, বৃষ্টি পড়ছে।
চলো চলো।
এখন আমরা কি করব সেটা আগে ঠিক করতে হবে।
কি জানি, পা পিছলে যাচ্ছে কিন্তু,
ও ভাই, আবহাওয়া কিন্তু খুব খারাপ।
আমার মনে হয় না আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম। ও, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আমাদের ভাগ্য আর কত বেশি খারাপ হবে? বৃষ্টির মধ্যে আমরা পথ হারিয়েছি।
ভাই, আমি 100% শিওর যে এটা একটা আপেল গাছ।
তার মানে আমরা কাছেই আছি। আমরা সঠিক পথে হাঁটছি কিনা জানি না, কিন্তু এটা জানি আমরা ক্যাম্পের কাছেই আছি।
এই দেখো বালি, আমরা চলে
বালি দেখা যাচ্ছে।
Thank God.
এসেছি।
ক্যাম্প কিন্তু ওখানেই আছে। সেনকে ভয় পাওয়ানোর একটা চান্স আছে। এটার কি আমরা অ্যাডভান্টেজ নেব?
হ্যাঁ,
অবশ্যই।
ওকে,
ও গড, ও মাই গড, তোমরা আমাকে ভয় পাইয়ে দিয়েছো।
আমরা ফিরে এসেছি।
আমরা পেরেছি।
আমি ডিনার আর নারকলের জল রেডি করে রেখেছি।
বাহ, খুব ভালো।
সবাইকে চিয়ার্স।
ও, এটা টেস্ট তো নারকেলের মতো। ট্রেকের পরে আমরা খেলাম, আমরা স্নান করলাম, আর গা মোছার সময় আমরা প্রাণ ভরে আকাশের তারা দেখলাম।
পুরো ভিজে গেছে।
বন্ধুরা, বাজে খবর আছে।
আমাদের শেল্টারের উপরে অনেক জল জমে গেছে।
আমি জানি না আমাদের এর তলায় থাকাটা সেফ হবে কিনা।
আমাদের শেল্টারকে আপগ্রেড করার অনেক চেষ্টা করা সত্ত্বেও ঝড়ের সময় জল ছাদের উপরে জমছিল।
আমাদের উপরে অনেক জল রয়েছে। আচ্ছা, জলের ভারে স্ট্রাকচারটা ভেঙে পড়বে না তো?
আর যদিও আমাদের এই সময় ঘুমের খুবই প্রয়োজন ছিল, তবুও আমাদের উঠে এই সমস্যার মোকাবিলা করতে হলো।
ও মাই গড, অনেক জল জমে আছে।
আমাকে সারা রাত ধরে এই বৃষ্টি একটু ঘুমোতে দেয়নি আর খুব জ্বালিয়েছে। আর 2 ঘন্টা বৃষ্টি হবার পরে এই ভাঙা ক্যাম্প এবং ভেজা বিছানা দেখে মনে হচ্ছে না আজকে রাত্রে আমরা আর একটুও ঘুমোতে পারবো।
রাত্রির বেলায় এমন বৃষ্টি, এটা এই চ্যালেঞ্জের সব থেকে বাজে এক্সপিরিয়েন্স।
আমি খুবই ক্লান্ত। আশা করব খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। আর যদিও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, তবুও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
আমি মিথ্যে কথা বলবো না, গত রাত্রের বৃষ্টি খুবই ভয়ানক ছিল।
আমি জানি না এত ঠান্ডা আমার কখনো লেগেছে কিনা, জানি না।
তুমি আজকে কি করতে চাও নোলান?
জানি না, কিছু করতে ভালো লাগছে না।
আমার আর এখানে থাকতে ভালো লাগছে না।
এই জায়গাটা আর আমার ভালো লাগছে না। আমি মিথ্যে বলবো না, আমি সত্যিই ক্লান্ত হয়ে পড়েছি আর আমি বাড়ি যেতে চাই।
এবার এই আইল্যান্ডটা মনে হচ্ছে আমাদের পরীক্ষা নিচ্ছে। আমি একটা পিচ কোবলার খুঁজছি।
আচ্ছা, তুমি কি পিচ কবলার খুঁজছো? এই দেখো, আমি একটা পেয়েছি।
তাই সবার মুড ঠিক করার জন্য আমরা সবাই মিলে ক্যান্ড কোবলার খেলাম ব্রেকফাস্টে।
দারুণ খেতে।
হ্যাঁ, দারুণ খেতে, সত্যি ভালো।
হ্যাঁ।
আর এই আনঅর্থোডক্স ব্রেকফাস্টের সাহায্যে আমরা আবার আগের মতো হতে শুরু করলাম।
চ্যান্ডলার খুশি হয়ে গেছে। নোলান!
ভাই, তুমি তো সোজা গাছে মারলে।
আর এটা ডিসাইড করে ফেলেছিলাম যে আমরা 6 নম্বর দিনটা কিভাবে সার্ভাইভ করব, একে অপরের সাথে মজা করে।
এটা তো খুব গরম।
আর আমি অনুভব করতে শুরু করলাম যে <laughs> যতটা ভালো সময়গুলোর কথা মনে পড়বে। জায়গাটা বেশ ভালোই। আর আমাদের চ্যালেঞ্জের 6 নম্বর দিন অবশেষে শেষের মুখে। আমরা আমাদের এই আইল্যান্ডের শেষ রাত সেলিব্রেট করছি একটা বড় আগুন জ্বালিয়ে। এখানে বসলে অনেক বেশি তাপ লাগছে, বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমি ঘুমোতে গেলাম।
কালকে সকালে আমরা ঘুম থেকে উঠলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। আর 7 নম্বর দিনে যেই সূর্য উঠলো, আমরা ক্যাম্পটাকে ভেঙে দিয়ে চারপাশ পরিষ্কার করে একটাই কথা ভাবছিলাম, এখান থেকে বেরোনোর কথা, আর কোনোদিন এখানে ফিরে না আসার কথা।
চলো এখান থেকে বেরোতে হবে।
আর এখান থেকে বেরোনোর আগে আমি একটা কথা বলতে চাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আর আশা করব তোমাদের সবার খুব ভালো লেগেছে।